লোকসভা ভোট মিটতেই রাজ্যে জায়গায় জায়গায় হিংসার ঘটনা ঘটেই চলেছে। আর যদি আক্রমণের শিকার হতে হয় এই ভয়ে দিনরাত বিজেপি কর্মী সমর্থকরা এপাড়া ওপাড়ায় পালিয়ে বেড়াচ্ছেন। কেউ আবার এলাকা ছাড়াও রয়েছেন। কেউ তো প্রাণে বাঁচতে দলীয় পার্টি অফিসে এসে ঠাঁই নিয়েছেন। আর রবিবার ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে গেলেন sukanta majumdar. বারুইপুর বিজেপির জেলা অফিসে আসেন তিনি। সেখানে গিয়ে দলীয় কার্যালয়ে কর্মীদের কষ্টের কথা শোনেন, সঙ্গে তাদের পাশে থাকার বার্তা এবং সাহস দুই দেন। ভোট পরবর্তী হিংসা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে তৃণমূল কর্মী সমর্থকেরা। শনিবার বিজেপির কোর কমিটির বৈঠকে রাজ্য জুড়ে যে সন্ত্রাস চলছে তাতে কর্মীদের পাশে দাঁড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। ইতিমধ্যেই suvendu adhikari প্রত্যেকটি জায়গায় গিয়ে আক্রান্ত কর্মীদের পাশে দাঁড়াচ্ছেন। আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করতে এবং পরিস্থিতি দেখতে কোচবিহারে দৌড়ে গেছেন তিনি। আর রবিবার ঘর ছাড়া বিজেপি কর্মীদের পাশে দাঁড়াতে বারুইপুরে পৌঁছে গেলেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar, যেখানে কর্মী সমর্থকদের সঙ্গে তিনি কথা বললেন। আক্রান্ত কর্মীদের সঙ্গে কথা বলার পাশাপাশি আশ্বাস দিলেন তিনি, সঙ্গে পাশে থাকার বার্তাও দিলেন সুকান্ত।
এটাই হয়তো মা মাটি মানুষের সরকারের অবদান, যে ওনার বয়স আপনি দেখতেই পাচ্ছেন, এবং তারপরে ওনার তিনবার মনে হয় স্ট্রোকও হয়েছে, ব্রেনের স্ট্রোক। যেদিন ভোটের রেজাল্ট বেরিয়েছে সেদিনই রাত্রিবেলা। হ্যালো,
মোবাইলটা পেয়েছে ভাই।
তোর বাড়ি কোথায়? বেলে বেড়ে গেছে যাদবপুরের মধ্যে।
আমার যখন পার্টি যখন লোক আমার সিল নেই, সই নেই, তার মানে মেশিনটা সম্পূর্ণ চুরি করা হয়েছে আমার। এই বক্তব্যটা সম্পূর্ণ প্রুফ কাগজপত্র আমার কাছে আছে, আমি প্রমাণ দেবো। দাও। আজকের যে জন্য আমরা আজকের দিকে দিকে মানুষ সর্বশান্ত হচ্ছি, ঘর ছাড়া হচ্ছে, রক্ত দিচ্ছি, কিন্তু এই।
তাছাড়াও বিজেপির নেতা নেত্রীদের রেশন বন্ধ, জলের লাইন কাটা হচ্ছে, সে নিয়েও ক্ষোভ উগরে দেন তিনি। তিনি বলেন, নরেন্দ্র মোদী মানুষকে রেশন দিচ্ছে, সেই রেশন বন্ধ করে তৃণমূলের ক্ষমতা নেই। তাছাড়াও জলের ব্যবস্থা করেছে কেন্দ্রীয় সরকার, আর মিথ্যা প্রতিশ্রুতি জেলা জুড়ে হিংসার বাতাবরণ তৈরি করেছে। কি বলছেন কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar, শোনাবো আপনাদের।
এই সমস্যার সমাধান যদি না হয়, প্রয়োজনে ডিজিপি বা চিফ সেক্রেটারি তার সাথে কথা বলব। তারা বাড়ি ফিরতে পারছে না এই পরিস্থিতি। এবং সব থেকে বড় কথা, সাধারণ গরিব মানুষের জন্য নরেন্দ্র মোদী রেশন পাঠাচ্ছে, সেই রেশনের স্লিপ পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ শুধু ফিজিক্যাল অ্যাসল্ট নয়, মারামারি নয়, হাত ভেঙে দেওয়া, পা ভেঙে দেওয়া, এগুলো তো আছেই, তার সাথে সাথে ভাতে মারা। উদ্দেশ্য একটাই, যেন সেই এলাকা ছেড়ে এরা চলে আসে, তারপরে সেই জায়গাগুলো যেন দখল করা হয়, এই উদ্দেশ্যে এরা কাজ। এবং পশ্চিমবঙ্গের ছ কোটি মানুষ, ছ কোটি এক লক্ষ মানুষকে রেশন তো নরেন্দ্র মোদী পাঠায়, তো তাদেরকে রেশন দেবে না, নরেন্দ্র মোদীর পাঠানো রেশন তারা কেড়ে নিচ্ছে। এটা এই ধরনের গণতন্ত্র তো মমতা বন্দ্যোপাধ্যায়ের গণতন্ত্র। ডেমোক্রেসির আলাদা ডেফিনেশন মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছেন, গণতন্ত্রের আলাদা ডেফিনেশন, তার ওটাই উনি বোঝেন। সংবিধানে যে গণতন্ত্র বলা আছে ওটাতে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসও করেন না, তার তো তোয়াক্কাও করেন না।
একই সঙ্গে তিনি বলেন, আমাদের কর্মীদের প্রশাসনের উপর কোনো ভরসা নেই, ঘরে ফিরতে ভয় পাচ্ছে, কারণ তাদের হুমকি দেওয়া হয়েছে যে কেন্দ্রীয় বাহিনী চলে গেলে তাদের ব্যবস্থা নেওয়া হবে। এই কথা বলা হয়েছে। পুলিশ এসে বাড়ি লুট করেছে, কি বলেছেন সুকান্ত শুনবো।
আমাদের কর্মীরা যে কথা বলছে সেটাই তো আমরা বলবো। আমাদের কর্মীদের প্রশাসনের উপর এখনো কোনো ভরসা নেই। বিশেষ করে আমাদের কর্মীরা ঘরে ফিরতে অত্যন্ত ভয় পাচ্ছে এই জন্য, কারণ সব জায়গাতে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পর তোদের ব্যবস্থা হবে, এই কথা বলা হচ্ছে। তো স্বাভাবিকভাবে পুলিশের উপর কীভাবে ভরসা হবে? পুলিশ নিজে দশ টাকার গাড়ি নিয়ে এসে বাড়ি লুট করে নিয়ে যাচ্ছে। এই যদি পুলিশের চিত্র হয়, পুলিশ নিজে বাড়ি লুট করছে বিরোধীদের, সেরকমও ইনস্ট্যান্স ঘটেছে জয়নগর লোকসভার অন্তর্গত একটি জায়গায়। এই যদি পরিস্থিতি হয় তাহলে বুঝতেই পারছেন পুলিশ প্রশাসনের উপর কতটা ভরসা থাকবে।
তবে এই পরিস্থিতিতে রাজ্য বিজেপি সভাপতিকে কাছে পেয়ে অনেকটা সাহস পেয়েছেন বিজেপি কর্মীরা। এই নিয়ে আমাদের কালিগ প্রসেনজিৎ সাহারকে রিপোর্ট দেখাবো।
রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসা অব্যাহত। রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমন ভোটের পর বিজেপি কর্মীদের বাড়িতে হামলার অভিযোগ রয়েছে তৃণমূলের বিরুদ্ধে, তেমনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও একই ঘটনা ঘটেছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে আক্রান্ত হয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা। কার্যত নির্বাচনের ফল ঘোষণার পরেই এইভাবেই শাসক দলের কর্মী সমর্থকরা বিজেপি কর্মীদের বাড়িতে চড়াও হয়ে তাদেরকে বেধড়ক মারধর করেন, কোথাও বাড়ি ভাঙচুর করেন, কোথাও লুটপাট করেন, কোথাও বা অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ভয়ে বিজেপি কর্মীরা কার্যত ঘর ছাড়া। বহু বিজেপি কর্মীকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। আর এই পরিস্থিতিতে শতাধিক বিজেপি কর্মী আশ্রয় নিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার বিজেপির জয়নগর সাংগঠনিক জেলার যে দলীয় কার্যালয় রয়েছে বারুইপুরে, সেখানে। আর সেই আক্রান্ত বিজেপি কর্মীদের সাথে দেখা করতে রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar রবিবার দুপুরে আসেন বারুইপুরে। সেখানে এসে তিনি দলীয় কর্মীদের সাথে কথা বলেন, তাদের পাশে থাকার বার্তা দেন। পাশাপাশি বিজেপির সাংগঠনিক জেলার যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তাদের সাথেও কথা বলেন। কিভাবে এই সমস্ত ঘর ছাড়া মানুষজনদেরকে পুনরায় ঘরে পাঠিয়ে দেওয়া যায়, কিভাবে তারা যাতে শান্তিতে বসবাস করতে পারেন এলাকায় তার ব্যবস্থা করা যায়, সে বিষয়ে তিনি উচ্চপদস্থ আধিকারিকদের সাথে কথা বলবেন, কথা বলবেন পুলিশ প্রশাসনের সাথেও। পাশাপাশি এই সমস্ত আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের পাশে থাকারও বার্তা দিয়েছেন sukanta majumdar. রবিবার সুকান্ত মজুমদারের পাশাপাশি এই সমস্ত আক্রান্ত কর্মী সমর্থকদেরকে দেখতে আসেন রাজ্য বিজেপির অন্যান্য নেতৃত্ব এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বিজেপির একাধিক নেতৃত্বরা। সকলেই আক্রান্তদের পাশে থাকার বার্তা দিয়েছেন। আগামী দিনে যাতে এই ধরনের সন্ত্রাস আর না হয় সে বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে আবেদনও জানিয়েছেন বিজেপি নেতৃত্ব।
লোকসভা ভোট মিটতেই রাজ্যের বিভিন্ন জায়গায় হিংসার ঘটনা ঘটে চলেছে। আর যদি আক্রমণের শিকার হতে হয় এই ভয়ে দিনরাত বিজেপি কর্মী সমর্থকরা এপাড়া ওপাড়ায় পালিয়ে বেড়াচ্ছেন বলে অভিযোগ। কেউ এলাকা ছাড়া, তো কেউ আবার প্রাণে বাঁচতে দলীয় পার্টি অফিসে ঠাঁই নিয়েছে। আর ভোট পরবর্তী হিংসার ঘটনায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে যান sukanta majumdar. বারুইপুর বিজেপির জেলা অফিসে আসেন তিনি। সেখানে গিয়ে দলীয় কার্যালয়ে কর্মীদের কষ্টের কথা শোনেন, সঙ্গে তাদের পাশে থাকার বার্তা দেন এবং সাহস দুই দেন। ভোট পরবর্তী হিংসা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে তৃণমূলের কর্মী সমর্থকেরা। শনিবারই বিজেপির কোর কমিটির বৈঠকে রাজ্য জুড়ে যে সন্ত্রাস চলছে তাতে কর্মীদের পাশে দাঁড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে।
ওখানে আমাদের মেরে ফেলার জন্য চক্রান্ত। হলে কাউন্টিং হলে যখন দশ রাউন্ড থেকে বলছি, আমি যখন হচ্ছে কি মানে ওই যে হচ্ছে কি মেশিনের ইঞ্জিনিয়ার ছিল, ওকে যখন আমি ফার্স্ট গিয়ে জিজ্ঞাসা করেছি, আমাকে বলে বোঝান যে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত মেশিন চললে কন্টিনিউ চললে কত পার্সেন্ট থাকে আর কন্টিনিউ না চললে তোমার জন্য কত যায়। উনি আমাকে একটা বলেছিল যে হচ্ছে কি কন্টিনিউ চলে পার্সেন্ট থাকে, আর যেদিন নর্মাল চলে সেভেন্টি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, কোনোটা মেলেনি, সবটা এইটি নাইন নাইনটি।
এক বছর হয়ে গেল। ওকে ডাক্তার দেখানো হয়েছে?
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।